ইসরায়েলকে আর কোনো অস্ত্র দেবে না Spain, এই ঘোষণার মাধ্যমে Spain যেন সাড়া ফেলে দিল পুরো ইউরোপে। দু হাজার পঁচিশ সালের মে মাসে স্পেনের পার্লামেন্টে গৃহীত হল এক ঐতিহাসিক প্রস্তাব, ইসরায়েলের প্রতি অস্ত্র রপ্তানি পুরোপুরি বন্ধ। কিন্তু শুধু Spain না, ইউরোপ জুড়ে এখন ধীরে ধীরে বদলে যাচ্ছে হিসেব। যুদ্ধক্ষেত্রে নৈতিকতার প্রশ্নে অনেক দেশই নিচ্ছে সাহসী অবস্থান। Italy বলছে, সাত অক্টোবরের পর আর কোনো নতুন অস্ত্র চুক্তি নয়। Belgium এর ওয়ালোনিয়া অঞ্চল স্থগিত করেছে গোলা বারুদের লাইসেন্স। Netherlands এর আদালত রীতিমতো সরকারের বিরুদ্ধে রায় দিয়ে বলেছে, ইসরায়েলের কাছে যুদ্ধবিমান যন্ত্রাংশ পাঠানো বন্ধ করতে হবে। এমনকি Germany ও, যারা ছিল ইসরায়েলের অন্যতম বড় অস্ত্র সরবরাহকারী, সেখানে যুদ্ধাস্ত্র রপ্তানির অনুমোদন কমে এসেছে প্রায় পঁচানব্বই শতাংশ। যুক্তরাজ্যও চুপ করে নেই। তিনশো পঞ্চাশটি অস্ত্র লাইসেন্সের মধ্যে ত্রিশটি ইতিমধ্যে স্থগিত করেছে লন্ডন। এইসব পদক্ষেপ শুধু রাজনীতি না, এগুলো এক একটা বার্তা। বার্তা এই যে, আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন করে আর কেউ রক্ষা পাবে না। ইসরায়েলের গাজায় সামরিক অভিযানে হাজার হাজার নিরীহ মানুষের প্রাণহানি, শিশুর কান্না, ধ্বংসস্তূপে চাপা পড়া স্বপ্ন, এই দৃশ্য আর কেউ চায় না। আর তাই ইউরোপ জুড়ে বাড়ছে চাপ। অস্ত্র নয়, এখন চাই শান্তি।